আঞ্চলিক টানাপোড়েনের কারণে এক যুগেরও বেশি সময় ধরে দ্বিপাক্ষিক সিরিজ খেলে না ভারত পাকিস্তান। শুধুমাত্র আইসিসির ইভেন্টেই মুখোমুখি হয় এই দুই পরাশক্তি। সম্প্রতি ভারত পাকিস্তান সংঘাত যেন এই দুই দেশের ক্রিকেটের আগুনে ঘি ঢালার মতো পরিস্থিতি তৈরি করেছে। খবর এসেছিল ভারত আর ক্রিকেটে পাকিস্তানের মুখোমুখি হতে চায় না। আশঙ্কা জেগেছিল আসন্ন এশিয়া কাপ ক্রিকেটে ভারতের অংশগ্রহণ নিয়েও। তবে শেষ পর্যন্ত সেই শঙ্কাটাই যেন সত্যি হতে চলেছে। এশিয়া কাপ থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিতে চলেছে ভারত। বিষয়টি মৌখিকভাবে এশিয়ান ক্রিকেট কাউন্সিলকে জানিয়ে দেওয়া হয়েছে বলে ভারতীয় ক্রিকেট বোর্ডের একটি সূত্রে ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে। সংবাদ মাধ্যমটির খবরে বলা হয়েছে, আগামী জুনে শ্রীলঙ্কায় হতে চলা মেয়েদের ইমার্জিং এশিয়া কাপের পাশাপাশি সেপ্টেম্বরে ছেলেদের এশিয়া কাপেও না খেলার সিদ্ধান্ত নিয়েছে ভারত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তান এর মধ্যে যুদ্ধবিরতি কার্যকর করেছে। এমন পরিস্থিতিতে ভারত ঠিক কি কারণে এশিয়া কাপ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে সে বিষয়ে এসিসি প্রধানের পরিচয়ের বিষয়টি সামনে এনেছে বিসিসিআই এর একটি সূত্র। বর্তমানে এসিসির সভাপতি মহসিন নাকভি, যিনি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী ও পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান। বিসিসিআই এর সূত্রটি জানিয়েছে, পাকিস্তান ক্রিকেট কোণঠাসা করার পদক্ষেপের অংশ হিসেবে ভারত এশিয়া কাপ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। ভারতীয় দল এমন এক টুর্নামেন্টে খেলতে পারে না যার আয়োজক এসিসি এবং এর প্রধান একজন পাকিস্তানি মন্ত্রী। এর সঙ্গে পুরো দেশের আবেগ জড়িয়ে আসন্ন নারী ইমার্জিং এশিয়া কাপের পাশাপাশি ভবিষ্যতে তাদের ইভেন্টে আমাদের অংশগ্রহণ স্থগিত রাখতে আমরা এসিসির সঙ্গে মৌখিকভাবে যোগাযোগ করেছি। আমরা ভারত সরকারের সঙ্গেও সার্বক্ষণিক যোগাযোগ রাখছি। তবে মহসিন নাকভি এসিসি প্রধানের পদ থেকে সরে দাঁড়ালে ভারত এশিয়া কাপে অংশ নেবে কিনা সে ব্যাপারে কিছু জানানো হয়নি। গত এপ্রিলে শ্রীলঙ্কার শাম্মী সিলভার জায়গায় এসিসির সভাপতি হন নাকভি। বর্তমানে সংস্থাটির কার্যনির্বাহী কমিটিতে একমাত্র ভারতীয় অরুণ ধুমাল, যিনি আইপিএল চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। ভারত এশিয়া কাপ থেকে সরে দাঁড়ানোয় এসিসি যে বড় লোকসানের মুখে পড়বে সেটা না বললেও চলে। সব দিক দিয়ে লাভবান হওয়ার আশায় এসিসি অনেকটা ঘোষণা দিয়ে ভারত পাকিস্তানকে তাদের টুর্নামেন্টে একই গ্রুপে রাখে। কিন্তু টুর্নামেন্ট ইতিহাসের সফলতম দল ভারত না থাকা মানে ক্রিকেট প্রেমীদের আগ্রহ কমে যাওয়া। তাছাড়া এবার ছেলেদের এশিয়া কাপ ভারতেই হওয়ার কথা ছিল, কিন্তু বিসিসিআই রোহিত কোহলি বুমরাদের খেলতে না দেওয়ার অর্থ তাদের দেশীয় টুর্নামেন্ট হবে না। সেক্ষেত্রে 7 দল নিয়ে টুর্নামেন্ট হতে পারে সংযুক্ত আরব আমিরাত বা শ্রীলঙ্কায়। কিন্তু সম্প্রচারকারী সংস্থা এশিয়া কাপ সম্প্রচারে কি ভূমিকা নেয় সেটিও দেখার বিষয়। এসিসি এর মধ্যে 17 কোটি মার্কিন ডলারে আগামী 4 এশিয়া কাপের সম্প্রচার সত্ত্ব সনি স্পোর্টস নেটওয়ার্কের কাছে বিক্রি করেছে। সত্ত্ব বিক্রির সময় একটি আনুষ্ঠানিক সমঝোতা হয়েছিল যে প্রতিটি আসরে অন্তত 2টি ভারত পাকিস্তান ম্যাচ থাকবে। দল দুটি যদি ফাইনালে ওঠে তাহলে 3বার মুখোমুখি হওয়ার সম্ভাবনাও থাকবে। কিন্তু ভারত না খেললে সনি স্পোর্টস নেটওয়ার্ক স্বাভাবিকভাবেই এসিসিকে বিপুল অর্থ দিতে অস্বীকৃতি জানাবে। এতে ক্ষতির মুখে পড়বে সংস্থাটি। ক্রিকবাজ জানিয়েছে, 2025 এশিয়া কাপ আয়োজন করতে এসিসির প্রায় 3 কোটি 80 লাখ ডলার খরচ হবে।
এ খরচের বেশিরভাগ অর্থ আসবে সম্প্রচার শর্ত থেকে, যার ৭৫% রাজস্ব সমানভাবে ভাগ করে নেওয়ার কথা এসিসির ৫ স্থায়ী সদস্য বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা ও আফগানিস্তানের। কিন্তু ভারতের এক সিদ্ধান্তে এশিয়া কাপের ভবিষ্যৎ নিয়ে ঘোর অমানিশা তৈরি হয়েছে। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।